Mirpur সেনানিবাসের ন্যাশনাল ডিফেন্স কলেজে শেষ হলো তিন সপ্তাহব্যাপী ক্যাপস্টোন কোর্স। এই কোর্সে অংশ নেন সামরিক কর্মকর্তা, শিক্ষাবিদ, চিকিৎসক, প্রকৌশলী, কূটনীতিক, সাংবাদিক সহ বিভিন্ন পেশার পঁয়তাল্লিশ জন প্রতিনিধি। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কৌশলগত সচেতনতা বৃদ্ধির পাশাপাশি আন্তঃসংস্থা সহযোগিতা বৃদ্ধি এবং বাংলাদেশের বিভিন্ন
Women empowerment.
On our offsite week, we had updates on Rohingya crisis.
সংস্থার নেতৃত্ব পর্যায়ে জাতীয় নিরাপত্তা ও উন্নয়ন বিষয়ক ধারণা গড়ে তুলতে এই কোর্স ভূমিকা রাখবে বলে মনে করছেন এর অংশগ্রহণকারীরা।
We have gone through democracy, freedom of speech, and speak to the power concept during this course.
এই ধরনের যোগাযোগ রাষ্ট্রের জন্য তো বটেই, আঞ্চলিক নিরাপত্তা থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্ক সব জায়গায় একটা পজিটিভ ভূমিকা রাখবে।
I would like
বাংলাদেশ সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে এবং তারা কি ধরনের পরিস্থিতির মধ্যে কাজ করে যাচ্ছেন সে ব্যাপারে একটা সম্যক ধারণা দেওয়া। সেনাবাহিনী আমাদের জন্য যে কাজটা করেন তার জন্য তাদের কি কি সাপোর্ট আমাদের কাছ থেকে দরকার সে ব্যাপারে আমরা একটা যে ধারণা পেয়েছি সে সাপোর্টটা দিতে আমাদেরকে সহায়তা করবে।
অ্যাকচুয়ালি আমরা দূর থেকে বাংলাদেশের যে স্ট্র্যাটেজিক অবস্থান, সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজি ফিউচার কী হবে, এটা আমাদের প্রাইভেট সেক্টরকে জানার কোনো স্কোপ ছিল না। এই কোর্স থেকে আমরা একদম সব কিছুই জানতে পেরেছি। আমরা ভিজিটও করেছি পাঁচ দিন।
ক্যাপস্টোন কোর্স জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে বস্তুনিষ্ঠ সংলাপ ও একীভূত চিন্তাধারার বিকাশ ঘটানোর লক্ষ্যে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করছে বলে মনে করেন ন্যাশনাল ডিফেন্স কলেজের commandant.
The Capstone course is a high-level strategic leadership program designed to enrich senior professionals with advanced knowledge, strategic insight, and meaningful networks in the domains of national security and development. This course was set out with the vision of building a shared understanding among diverse sectors on complex national challenges. I am confident the insights generated here will contribute meaningfully to our collective advancement as a nation.
অনুষ্ঠানে সেনাপ্রধান অংশগ্রহণকারীদের হাতে সনদপত্র তুলে দেন এবং কোর্স সফলভাবে শেষ করার জন্য আন্তরিক অভিনন্দন জানান। তিনি মনে করেন, এই কোর্সে অংশগ্রহণকারীরা পেশাগত ও জাতীয় জীবনে দীর্ঘস্থায়ী অবদান রাখবেন।
You are all eminent personalities delivering your duties, delivering, discharging your duties in your respective field. And I'm sure that you have enjoyed your stay here for three weeks or so. The introduction of Capstone course at N D C provides a unique platform for eminent personalities to develop a shared perspective on national security and development. It aims to equip participants with the ability to develop a common understanding on national issues and challenges, exercise effective leadership, and prioritize national interest.
জাতি গঠনে সমসাময়িক চ্যালেঞ্জ মোকাবেলায় ক্যাপস্টোন কোর্সে গুরুত্ব তুলে ধরেন সেনাপ্রধান।
Dear Capstone Fellows, through your in-depth analysis of countries' challenges and opportunities during the course, you must have realized that while we have made significant progress over five decades, there are, there are challenges as well. As a strategic leader in your respective field, you will tackle these challenges and contribute to our collective success.
Five two.
Course সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সশস্ত্র বাহিনী ও সরকারের বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তা, ন্যাশনাল ডিফেন্স কলেজের ফ্যাকাল্টি ও স্টাফ অফিসারবৃন্দ এবং জাতীয় পর্যায়ের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Distinguished guests, ladies and gentlemen, Assalamu alaikum and.
S S Al Arefin, Prothom Alo.